মাত্র দুইটি উপকরণে মুচমুচে রসালো খাস্তা গজা। ঘরে থাকা এই দুইটি উপকরণের মধ্যে দোকানে চাইতে সেরা গজা বানিয়ে নিতে পারবেন। গজা কিনতে দোকানে যেতে হবে না, নিজের হাতে বাড়িতেই পারফেক্ট গজা বানিয়ে ফেলুন। একবার দেখাতেই যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর প্রত্যেকটা গজা একদম পারফেক্ট হবে, একদমই মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজার মুচমুচে রসালো খাস্তা গজা তৈরি করে দেখাবো। সামনে আসছে rathyatra, rathyatra উপলক্ষে বাড়িতে ঝটপট গজা বানিয়ে নিতে পারেন, একদমই সহজ তৈরি করা আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
গজা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা অবশ্যই একটু মেপে নেওয়ার চেষ্টা করবেন, যে কোনো একটা ছোট বাটি মেপে, তাহলে পরের মাপগুলো দিতে অনেক সুবিধা হবে। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং পাউডার নয়, বেকিং সোডা দিতে হবে, একদমই সামান্য, মোটামুটি 2 চিমটি মতো নিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জোয়ান। গজার মধ্যে জোয়ানটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব।
এখানে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখানে আমি এই মেজারমেন্ট কাপ মেপে আমি নিয়েছিলাম 2 কাপ ময়দা। তো 2 কাপ ময়দার জন্য এই মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ জল নিয়ে নিয়েছি। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে আমি একটু গলিয়ে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা সাদা তেলটাও দিতে পারবেন। এবারে জলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর একটা ডো মেখে নেব। ডোটা একটু শক্ত হবে, খুব বেশি নরম হবে না ডোটা।
আর এই গজা তৈরি করার জন্য ডোটা মাখার সময় জল আর ঘিটা এভাবে করে মেপে নেবেন, তাহলে ডোটা দেখবেন একদম পারফেক্ট হবে। আর এই গজা তৈরি করার জন্য ডো কিন্তু কোনোভাবে নরম করা যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। আর এই দেখুন, ডোটা কিন্তু আমি অনেকটাই শক্ত করে মেখেছি। আর ডোটা কিন্তু পুরোপুরি মসৃণ হবে না, এরকম একটু অমসৃণ করে মাখাতে হবে।
এবারে ডোটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এদিকে ডোটা রেস্ট হতে হতে আমি এদিকে চিনি রসটা রেডি করে নেব গজার জন্য।
চিনির রসের জন্য 1 কাপ চিনি নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেব।
1 কাপ চিনির জন্য হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। খুব সুন্দর ফ্লেভারের জন্য 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে চিনি রসটা একটু ফুটিয়ে নেব। এখানে চিনির রসটা জাল দিয়ে এক তারের একটা চিনি শিরা তৈরি করতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গিয়ে চিনি রসটা ফুটে উঠতে শুরু করেছে। এবারে চিনি রসটা একটু চেক করে দেখাচ্ছি। এই দেখুন, হালকা তার হতে শুরু করেছে। এবারে চিনি রসের মধ্যে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে চিনি রসটা ঠান্ডা হলে জমে যাবে না। লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার চিনি রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এইদিকে আমি ডোটা মেখে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে দেখবেন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার যেহেতু গজা তৈরি করব, গজার মধ্যে দেখবেন খুব সুন্দর একটা লেয়ার থাকে। তো লেয়ারের জন্য এইভাবে করে একটু ছিঁড়ে ছিঁড়ে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। এই দেখুন, এরকম করলে গজার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। তো এই দেখুন, কয়েকবারের মতন আমি এরকম করে নিয়েছি একটু। এবারে একটু গোল করে নেব। এবারে চাটুর মধ্যে রেখে একটু মোটা করে বেলে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে একটু মোটা করে আমি বেলে নিয়েছি। এবার এভাবে করে একটু কেটে নেব। এই যে এবড়ো খেবড়ো অংশগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু আবারও আমি পরে সেম ভাবে গজা তৈরি করে নেব। এবার এভাবে করে কেটে নিচ্ছি।
তো এখানে গজাগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর কিন্তু একটা লেয়ারও এসেছে। আর একটু ছোট ছোট মনে হচ্ছে, তবে গজা যখন তেলের মধ্যে ভাজা হবে তখন এই গজাগুলো কিন্তু ফুলে আর একটু বড় হয়ে যাবে। তো সেই জন্য প্রথমে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এখানে সবগুলো গজা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
গজা ভাজার জন্য এবারে আমি কড়াইয়ে কিছুটা তেল নিয়ে একদম হালকা করে গরম করে নেব। আর এই গজা ভাজার জন্য তেলটা ঠিক এরকম গরম হবে যেন হাত দিয়ে ধরা যায়। এবারে গজাগুলো এক এক করে ছেড়ে দেব। সবগুলো গজা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। গ্যাসের আঁচটা এবারে হালকা রেখে গজাগুলো উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গজা অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এভাবে করে একটু নাড়িয়ে দিতে হবে। কয়েক মিনিট পর দেখবেন সবগুলো গজা তেলের উপরে ভেসে উঠবে। এবারে গজাগুলো হালকা হাতে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর গজা যত সুন্দর ভাজা হবে তত সুন্দর খেতে ভালো লাগবে। তো এখানে 15 থেকে 20 মিনিট সময় নিয়ে খুব সুন্দরভাবে আমি গজাগুলো ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে গজাগুলো। আর গজার কিন্তু খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এবারে গজাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর তেলটা ঝরিয়ে সাথে সাথে গজাগুলো চিনির রসের মধ্যে নিয়ে নিতে হবে।
চিনির রসটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু অসুবিধা হবে না। গজাগুলো ভেজে সঙ্গে সঙ্গে কিন্তু চিনির রসের মধ্যে নিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে চিনির রসটা গজার মধ্যে ঢুকে যাবে। একটু ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। আর দেখবেন এটা মেশাতে মেশাতে চিনির রসটা অনেকটা শুকিয়ে আসবে। এই দেখুন, গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো এখানে দেখুন কতটা সুন্দর লাগছে গজাগুলো।
এই গজাগুলোর ওপরের দিকটা থাকবে একটু শুকনো শুকনো, ভেতরে হবে একদমই জুসি, খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো গজা প্লেটের মধ্যে তুলে সাজিয়েও নিয়েছি। আর কতটা পারফেক্ট হয়েছে দেখুন গজাগুলো। এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন দোকানের চাইতেও সেরা গজা হবে। এই দেখুন, একদম মুচমুচে রসালো খাস্তা গজা। বানানো যেমন সহজে গজাগুলো খেতেও দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, খেতে খেতেও মুখ ফিরবে না। এই দেখুন কতটা সুন্দর হয়েছে গজাগুলো।
বন্ধুরা, আজকে এই গজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।